শুধু ভয় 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 না করে গণিতের মজাতে ডুবতে হলে তুহিন স্যার আছে তোমার শহরে। নাও যাবে এক নিমিষে ছন্দময়।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ নিয়ে ক্লাস আমি হাজির হয়েছি তুহিন স্যার। তোমাদের ক্লাস কন্টেন্টটা হচ্ছে আজকে এমসিকিউ স্কিল ডেভেলপ করার জন্য মূলত আজকে ক্লাসটা হবে। আজকে আমাদের যে ক্লাস আলোচনা করব সাধারণ গণিতের নবম দশম শ্রেণীর 4 অধ্যায়ের 4.3 অংশের অংশক পূর্ণক নিয়ে। অনেক শিক্ষার্থীরা এইখানটায় তোমরা এমসিকিউ এর জন্য খুব ভয় পাও, মানে এটার অংশ কি হবে, পূর্ণক কি হবে। তা আসো আজকে আমি এটার একদম টেকনিক্যালি ভাবে কিভাবে প্রত্যেকটা প্রশ্ন তুমি ওই দিন শর্ট টাইমে, I mean 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে কিভাবে তুমি অ্যান্সার কভার করতে পারো, এই অংশগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো, কেমন? তো আসো কথা না বাড়িয়ে তাহলে সরাসরি আমরা আমাদের আজকের আলোচনা অংশটাই কন্টিনিউ করছি। দেখো তুমি দেখতে পাচ্ছ সাধারণ লগের পূর্ণক। আমরা প্রথমে আমাদের আলোচনার বিষয়টা রাখবো হলো পূর্ণক নিয়ে, তারপরে রাখবো আমরা লগারিদমের সাহায্যে অংশক পূর্ণক, কেমন? দুইটা কন্টেন্ট, প্রথমটা হলো শুধু পূর্ণক, দ্বিতীয়টা হচ্ছে লগারিদমের সাহায্যে অংশক পূর্ণক, এবং এর মাঝে আরেকটা অংশ আমরা আলোচনা করবো, সেটা হলো কোনটা, একটা সংখ্যাকে যদি আদর্শ বা বৈজ্ঞানিক উপায়ে রূপান্তর করা যায়, এই ফরম্যাটটা আমরা দেখবো। তো ওকে, কোনো কথা না বাড়িয়ে সরাসরি আমরা কাজে চলে আসি। আসো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা সংখ্যা লিখতেছি এ গুণ 10 to the power n। দেখো এ গুণ 10 to the power n, আমি একটা সংকেত লিখলাম কথার কথা। এই সংকেতটাকে হচ্ছে যদি এখন আমরা দীর্ঘায়িত করতে চাই, দেখো প্রথমত হচ্ছে এখানে এটা কি হবে, এটা কি হবে, এন কি হবে, 10 কি হবে, এটা একটু নিয়ে আমরা কথা বলি। ঠিক এরকম একটা ফরম্যাট কোন একটা সংখ্যাকে ভেঙে লেখা যায়। যেমন আমি একটু সংখ্যা বলি 5 কিংবা 100 কিংবা একের পরে অনেকগুলো শূন্য কিংবা 0.0025। দেখো আমি বেশ কিছু সংখ্যা লিখেছি। প্রথমে স্টেপটা যাব কোনো একটা সংখ্যার বৈজ্ঞানিক বা আদর্শ রূপে রূপান্তরিত যে ব্যাপারটা, এটা নিয়ে আমরা একটু কথা বলবো। খেয়াল করবা, মনে রাখবা যে কোনো সংখ্যাকে যদি এ গুণ 10 to the power n এই আকারে প্রকাশ করা যায়, তাহলে ওই সংখ্যাটাকে বলা হবে ওই সংখ্যাটির বৈজ্ঞানিক রূপে প্রকাশিত রূপ। যেমনটা কি একটু খেয়াল করো, আমি খুব সিম্পলি এই যে প্রথম সংখ্যাটা লিখলাম, ধরো 5 নিলাম, তো 5টাকে লেখা যায় 5 গুণ 1।
আমরা ওয়ানটাকে ভেঙে লিখতে পারি 5 গুণ 10 টু the পাওয়ার 0। আমরা জানি সূচক থেকে শিখেছিলাম a to the power 0 equal to 1। শর্তটা হচ্ছে এর মান 0 হবে না, 10 হতে পারে। তো 10 এর পাওয়ার 0 মানে তাহলে কত? 1 হয়। এখন দেখো তাহলে 5 এর বৈজ্ঞানিক রূপ কত হবে? 5 গুণ 10 টু the পাওয়ার 0। একইভাবে যদি বলা হতো 50, যদি বলা হতো 50, তখন তুমি কিভাবে লিখতা? 5 গুণ 10, 5 গুণ 10, তার মানে 5 গুণ 10 টু the পাওয়ার, দুঃখিত, আমরা এটাকে একটু এখন ভেঙে সংখ্যা আকারে নিব কিভাবে দেখো একটু। কত আছে সংখ্যাটা? 50 আছে। এই সংখ্যাটা আমি কত আকারে ভাঙবো, কিভাবে ভাঙবো, এইটা নিয়ে যদি আমি আরেকবার একটু আলোচনা করি। আমি বলেছি যে এ গুণ 10 টু the power n আকারে প্রকাশিত কোন সংখ্যাকে বলা হয় ওই সংখ্যাটির বৈজ্ঞানিক বা আদর্শ রূপ। এখানে এর মানটা কেমন হবে? এর মানটা হতে হবে 1 থেকে বড় বা সমান, আবার 10 থেকে ছোট হতে হবে। তার মানে এর মান কখনো 10 হবে না, 9.999 হতে পারে, 1 হবে, 1 থেকে বড় হবে, 1.2, 1.3, 2.4, 2.5 ইত্যাদি হতে পারবে, কিন্তু কখনো 1-এর ছোট হবে না। নাম্বার 1, এন কে এন হবে হচ্ছে n belongs to Z, I mean n হবে পূর্ণ সংখ্যা সদস্য। এন কি হবে বলো? পূর্ণ সংখ্যা সদস্য। তার মানে এন এর মানগুলো কি কি হতে পারে? এন এর মানগুলো হতে পারে হচ্ছে 0, 1, 2, 3 ইত্যাদি, কিংবা -1, -2, -3 ইত্যাদি। অর্থাৎ এন হবে পূর্ণ সংখ্যা। এন কি হবে বলো? তার মানে এন এর মান মাইনাস হতে পারে, প্লাস হতে পারে, শূন্য হতে পারে। অখণ্ড সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। তাহলে আমরা বুঝতে পারলাম এটা। এখন দেখো আমরা 50 নিয়ে কথা বলছিলাম, 50কে যদি আমরা কন্টিনিউ করতে চাই তাহলে আমরা এই সংখ্যাটা দেখতে পাচ্ছি একেরও বড় দশেরও বড়, তাহলে এটাকে দশের ছোট বানাতে হবে, একের বড় বানাতে হবে। তাহলে আমরা খেয়াল করি যদি 5 আছে, এখানে কত আছে বলো? 5 আছে। যদি 5-এর পরে একটা দশমিক দিতে পারি, 5-এর পরে যদি দশমিক দিতে পারি, তাহলে কিন্তু সংখ্যাটা একের বড় দশের ছোট হয়। তো সংখ্যা দিতে হলে 5-এর পরে দুইটা সার্থক অঙ্ক আছে, একটা অঙ্ক আছে শূন্য। এই শূন্য দ্বারা আমরা কি করব তাহলে এখন বলো? 50 ভাগ একের পরে একটা শূন্য ভাগ করব, যেটা ভাগ করব ওইটা আমি আবার পাশে গুণ করব। তাহলে কি লেখা যায় বলো? 5, দুটো সার্থক অঙ্ক ছিল, তাহলে পাচ্ছি 2 শূন্য ভাগ করব, তাহলে মান পাচ্ছে কত বলো এবার? না, তাহলে তো আমরা হচ্ছে শুধু 5 নিব আমরা, 5 গুণ 10, তার মানে কত পাচ্ছি আমরা? 10 টু the পাওয়ার 1। তাহলে আমরা বলতে পারি 50-এর বৈজ্ঞানিক বা আদর্শ রূপটা হচ্ছে কত? 50-এর বৈজ্ঞানিক বা আদর্শ রূপটা কত হবে? 5 গুণ 10 টু the পাওয়ার 1। আমরা এবার অন্য সংখ্যায় যাই, চলো এবার। ধরো নিলাম হচ্ছে আমি 5-এর পরে কয়টা শূন্য? 5 শূন্য। তাহলে এটাকে আমি কত দ্বারা ভাগ করব?
বলতো শূন্য কয়টা আছে বা অঙ্ক কয়টা আছে? বোঝানোর জন্য বললাম অঙ্ক কয়টা আছে, 5টা। তাহলে একের পরে আমি 5 শূন্য ভাগ করে 5 শূন্য আমি আবার গুণ করে দিব, তাহলে কি থাকে দেখো, এটা ভাগ করলে হয় 5 গুণ 10 টু the পাওয়ার এইখানে কত হয় বলো তো, 10 এর পাওয়ার 5। তাহলে এই 5, এই সংখ্যাটাকে, এই সংখ্যাটার বৈজ্ঞানিক রূপ হলো এইটা, 5 গুণ কত বলো, 10 টু the পাওয়ার 5। আমরা আরো কিছু সংখ্যায় যাই, 5 2 7 9 2 7। দেখো এখানে মোট কয়টা সার্থক অঙ্ক আছে? অঙ্ক আছে টোটাল 6টা। আমি দশমিক এখানে 5 কেন 6 দিলাম, তাহলে অঙ্ক আছে কয়টা? 7টা। আমি দশমিক দিব কোথায় বলো তো? আমি দশমিক দিব হচ্ছে 6-এর পরে। যদি 6-এর পরে দশমিক দিই তাহলে এইদিকে কয়টা অঙ্ক থাকে? 1 2 3 4 5 6টা অঙ্ক থাকে। তার মানেটা হলো আমি এইটাকে একের পরে 6 0 দ্বারা ভাগ করব, এইটাকে আমি আবার 6 0 দ্বারা গুণ করব। তাহলে এইটার ভাগফল রূপটা আসে 6.5 6.527927 গুণ 10 টু the পাওয়ার 6। তাহলে আমরা বলতে পারি এই সংখ্যাটা এইটা হচ্ছে বৈজ্ঞানিক বা আদর্শ রূপ, বৈজ্ঞানিক বা আদর্শ রূপ। এবার আমি কিছু সংখ্যা তোমাদের দেখাই যে সংখ্যাটা হচ্ছে একেরও ছোট, শূন্যরও ছোট, যেমন 0.000275। কি হলো ব্যাপারটা স্যার? এই অঙ্কটা তো যদি বৈজ্ঞানিক রূপে নিতে চাই, অর্থাৎ এই গুণ 10 টু the power n আকারে যদি আমি আনতে চাই, তাহলে তো এর মানটা 1 থেকে বড় হওয়া লাগবে, 10 থেকে ছোট হওয়া লাগবে। কিন্তু দেখো মানটা 1 থেকে ছোট হয়েছে, সেটাকে 1 থেকে বড় বানাতে হবে। তুমি ইমাজিন করো যদি 1 থেকে বড় বানাতে চাও তাহলে দশমিক দিবা কোথায়? 2 এর পরে। এই দশমিকটাকে তুমি টেনে এনে যদি এইখানে আনতে পারো তাহলে কত হয়? 2.75, যে মানটা 1 থেকে বড়, 10 থেকে ছোট। তাহলে এইখান থেকে যদি এইখান পর্যন্ত যাইতে আমার কত ঘর অতিক্রম করা লাগতেছে? 1 2 3 4। তাহলে এখানে কি করবো বলো আমরা? এইখানটায় 0.00275 প্রথমে গুণ করব, একের পরে 4 0 গুণ করে ওইটা আমি এখানে আবার ভাগ করব। তাহলে এইটা যদি গুণফলটা কত হয়? 2.75 গুণ 1 by 10 to the power 4। তো এই ইনভার্স মানে জানি আমরা 1 বাই এ, 1 বাই যদি আবার এই ইনভার্স হয় তার মানে কত? এর পাওয়ার 1 লেখা যায়। I mean A inverse minus 2 মানে কত? এ ইনভার্স মাইনাস 2 মানে কত বলো? 1 বাই এ স্কোয়ার। আমি চাইলে লিখতে পারি এর পাওয়ার মাইনাস 2। তো এটাকে লেখা যাচ্ছে 2.75 গুণ 10 টু the power minus 4। দেখো তাহলে এই যে ফরম্যাটটা আমরা আলোচনা করলাম, এই ফরম্যাটটাই হলো মূলত কোন একটা সংখ্যার বৈজ্ঞানিক বা আদর্শ রূপ। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা?
তুমি এই নিয়মের বেশ কিছু অংশ প্র্যাকটিস করবা। এবারে যাচ্ছি আমি প্রথম স্টেপের পূর্ণক। পূর্ণকটা প্রথম স্টেপে কেমন হবে একটু খেয়াল করবা। প্রথমত হচ্ছে তুমি ধরো যেখানে একটা সংখ্যা বললা 2 7 9 0 0 3 4। তো দেখো প্রথমত তুমি দেখো এখানে মোট কয়টা সার্থক অঙ্ক আছে, এখানে মোট কয়টা সার্থক অঙ্ক আছে? 1 2 3 4 5 6 7, 7টা। তো এইটাকে প্রথমত তোমাকে যদি পূর্ণক বের করতে হয়, আমি পূর্ণকের মোট তিনটা টেকনিক শিখাবো। প্রথমটা বলছি আমি, প্রথমতটা হচ্ছে এইটাকে আগে আমরা বৈজ্ঞানিক বা আদর্শ রূপে রূপান্তরিত করব। কি লেখা যায় বলো? 2 7 9 0 0 3 4। যেহেতু অঙ্কটা একের বড় তাহলে প্রথমে ভাগ হবে, কত ভাগ হবে? 1 2 3 4 5 6টা, একের পরে 6 0 ভাগ হবে, একের পরে 6 0 গুণ হবে, তাহলে থাকে 2.790034 গুণ 10 to the power 6। দেখো তো এই সংখ্যাটার বৈজ্ঞানিক বা আদর্শ রূপ কত হলো? 2.790034 গুণ 10 to the power 6। এখানে স্যার পূর্ণকটা হলো কোনটা খেয়াল করবা, পূর্ণকটা হলো 6। অর্থাৎ কোন একটা সংখ্যাকে যদি এই গুণ 10 to the power n আকারে প্রকাশ করতে পারি, এন এর যে মানটা পাই আমরা, মানটা হলো পূর্ণক। এন এর যে পূর্ণ সংখ্যাটা পাওয়া যায় ওই সংখ্যাটাকে বলি পূর্ণক। কি বলবো এটাকে বলো আমরা পূর্ণক। তাহলে এখানে বলো পূর্ণক কত হলো? পূর্ণক হলো 6। কত হলো বলো পূর্ণকটা? 6। আমি আরো কিছু উদাহরণ দিই। ধরো তুমি একটা অঙ্ক নিলা এবার 7 0 0 0 0, তাহলে বলো এর পূর্ণ কত হবে? প্রথমত একের পরে 1 2 3 4 5, 5 0 ভাগ করে একের পরে 5 0 আমি আবার গুণ করব, তাহলে 7.7 গুণ 10 to the power 5, 5 হলো পূর্ণ। তো তোমার কাছে যদি এই পন্থাটা একটু বোরিং লাগে, একটু ক্রিটিক্যাল লাগে, তাহলে তুমি তোমাকে ভিন্ন পন্থা শেখায় আসো। ভিন্ন পন্থাটা হলো, দেখো এখানে আমাদের টোটাল সার্থক অঙ্ক কয়টা আছে? 1 2 3 4 5 6 7, 7টা আছে সার্থক অঙ্ক, এর থেকে একটা বিয়োগ করো, থেকে গেল 6, 6 হলো পূর্ণক। এখানে সার্থক অঙ্ক কয়টা আছে? 1 2 3 4 5 6, তাহলে 6 থেকে একটা বিয়োগ করো, থাকে হলো 5, 5 হলো পূর্ণক। দেখো তো মিলছে কিনা। অর্থাৎ যতগুলো সার্থক অঙ্ক থাকবে, যদি অঙ্ক থাকে পূর্ণক হবে 7, অঙ্ক থাকে যদি 9টা পূর্ণক হবে কত? 8। যদি অঙ্ক থাকে 4টা পূর্ণক হবে কয়টা? 3টা। যদি অঙ্ক থাকে একটা, যেমন ওই যে প্রথমে বলেছিলাম 5, তো 5 এখানে অঙ্ক তো আছে একটা, এটাকে লিখছিলাম 5 গুণ 10 to the power 0, মনে আছে কি? এই জিরোটা হলো পূর্ণক। কেন? কেন স্যার অঙ্ক আছে একটা, এর থেকে এক বাদ দেন তাহলে তো 0 হবে। অঙ্ক আছে দুইটা, 2 1, তাহলে পূর্ণ কত হবে? 1। কেন? 2.1 গুণ 10 to the power 1।
2.1 গুণ 10 to the power 1, তাহলে পূর্ণক পাচ্ছি কত আমরা? অর্থাৎ যতগুলো সার্থক অঙ্ক থাকবে, যতগুলো সার্থক অঙ্ক থাকবে তার পূর্ণক হবে থেকে জাস্ট একটা কম। তো মনে করো স্যার 2 7 3 2 5 7 8 9 2 0 0 1 5, মাশাআল্লাহ অনেক অঙ্ক লিখছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা, তাহলে পূর্ণ কত হবে 12। কিন্তু আমার কথা হচ্ছে ওইটা না, কথা হচ্ছে এইখানে আছে দশমিক, তাহলে ডান দিকে যত অঙ্ক আছে একটাও কাউন্ট হবে না। বাম দিকে অঙ্ক কয়টা আছে? 1 2 3 4 5, তাহলে সার্থক অঙ্ক আছে 5টা, পূর্ণক হবে কত? 4। যদি দশমিক না থাকতো টোটাল অঙ্ক আছে 13টা, পূর্ণক হতো 12টা। যেহেতু দশমিক আছে, দশমিক আছে কোথায়? এখানে। আমি যদি দশমিকটা এখানে সরে যদি এখানে দেই তাহলে আমাদের সার্থক অঙ্ক থাকে কয়টা? 1 2 3 4 5 6 7 8টা, তাহলে পূর্ণক হবে কত? 7। এখন স্যার যদি ব্যাপারটা 1 থেকে ছোট সংখ্যা হয় 0 0 1 2 5, তো এইটাকে তুমি যদি বৈজ্ঞানিক উপায়ে রূপান্তর করো, ওইটাকে একটু আগে বলি, 0.00125 গুণ একের পরে কত শূন্য গুণ হবে? একটা দুটো তিনটা, একের পরে দশমিক দিব আমরা, তাহলে একের পর 3 শূন্য গুণ হবে, একের পর 3 শূন্য আবার ভাগ হবে, তাহলে এইটা গুণ করলে হয় কত? 1.25 গুণ 10 to the power -3, তাহলে পূর্ণ কত আসে? পূর্ণক আসে -3। এখন এই যে পূর্ণকটা হতো লগের খালাতো ভাই, তোমরা লগের সময় শিখছিলে কি লগ হলো ধনীদের, I mean ধনাত্মক সংখ্যা লগের মান হতে হবে, ঋণাত্মক বা শূন্য লগের কোনো মান হবে না। তো সেক্ষেত্রে এই পূর্ণকের মানটা ঋণাত্মক হতে পারে না, তখন কিভাবে লিখবা? 3 বার। এই উপরে চিহ্নটা কি বলা হয় এটাকে? বার। কি লিখবো এটাকে আমরা? 3 বার। ধরো তুমি কোনো ক্যালকুলেশনে পাইলা পূর্ণক পাইলা -4, -4 বলা যাবে না, কি বলবা? 4 বার। কি বলবো বলো? 4 বার। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। এখন স্যার এটাকে আমরা প্র্যাকটিক্যালি কিভাবে শিখবো? প্র্যাকটিক্যালি শিখবো কিভাবে? দেখো তুমি দেখো এখানে দশমিক আছে, এখানে তুমি এখান থেকে তোমার সংখ্যাটা একের থেকে বড় বানাতে হলে ডান দিকে যাচ্ছ কত ঘর? 1 ঘর, 2 ঘর, 3 ঘর। যেহেতু তুমি দশমিক থেকে ডান দিকে যাচ্ছ এই জন্য আমাদের পূর্ণক হবে কত? 3 বার। মনে করো তোমার আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, সংখ্যাটা এমন আছে 0.0000725, বুঝতে পেরেছো? তাহলে বলো এর পূর্ণ কত হবে? 1 দশমিক দিব কোথায়? আগে এটা ঠিক করে না, দশমিক দিব আমি 7 এর পরে, তাহলে অঙ্কটা একের থেকে বড় হবে, আবার 10-এর থেকে ছোট হবে। তাহলে আমি কত ঘর যে 7 পাচ্ছি? 1 2 3 4 5 6 ঘর, পূর্ণ কত? 6 বার। -6 বলা যাবে না। ওকে, তাহলে আমার দেখো দুইটা পন্থায় তোমরা পূর্ণ শিখলাম।
দুইটা পন্থা তোমরা পূর্ণ শিখলাম। এবার আমরা ফাইনালি লাস্ট অংশে চলে এসেছি। এবার তোমাদের শেখাবো কোন অংশক আর পূর্ণ একসাথে আলোচনা করবো আমরা। এটা কিভাবে দেখো, এটার জন্য তুমি তোমার ক্যালকুলেটরটা নিয়ে দ্রুত রেডি হয়ে যাও। তোমার ক্যালকুলেটর নিয়ে জাস্ট সাইন্টিফিক যে ক্যালকুলেটর আছে তোমার কাছে বের করো এটা। প্রথমত আমি কিছু অঙ্ক লিখছি, যেমন দেখো 2 5 7 9 2। আমাকে আগে নর্মালি বলো এটা পূর্ণ কত? অঙ্ক আছে 5টা, তাহলে যেহেতু এই সংখ্যাটা ধনাত্মক, I mean একের বড়, তাহলে পূর্ণ হবে কত? 4। কারণ অঙ্ক আছে 5টা, যতগুলো সার্থক অঙ্ক থাকবে একটা মানে মাইনাস হবে, তাহলে পূর্ণ কত হবে? 4। ব্যাপারটা ক্লিয়ার? তুমি যদি এটাকে বৈজ্ঞানিক উপায়ে রূপান্তর করো তখনও কত আসে? 2.5792 গুণ 10 to the power 4, এই 4টাকে বলা হয় পূর্ণক। ফাইনালি দেখো ম্যাজিক, ম্যাজিক হচ্ছে তুমি লগ প্রেস করো, লগ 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 কত আছে? 25792 ইকুয়াল, দেখো তো মান কত আসে? 4.4 পয়েন্ট, এইটা মানটা দেখো 4.4114, 4.4114 ডট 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 একটা মান, অমূলত একটা মান আসছে। ভালো কথা। তো দেখো যে প্রাপ্ত যে মানটা এসছে, এই মানের দশমিকের আগে একটা পূর্ণ সংখ্যা আছে, দশমিকের পরে কিছু অঙ্ক আছে। তো দশমিকের বাম দিকে যে অঙ্কটা থাকবে এটাকে বলা হবে পূর্ণক। কি বলা হবে এটাকে? পূর্ণক। তাহলে অংশ কত হবে? ফাইনালি এই অঙ্কটার পূর্ণ কত হবে? পূর্ণক হবে 4। অংশ কত হবে তাহলে? অংশক হবে 0.0, না বললে অসুবিধা নেই, দশমিক 4114, আপনার যা যা মান ছিল ইত্যাদি মানটা হলো অংশ। দেখো তো একদম পানির মতো না ব্যাপারটা। আরো আরো আসো, আরো উদাহরণ দিই। আমি ধরো আরেকটা অঙ্ক লিখলাম এরকম 7800125, ঠিক আছে? আগে বলো এটা পূর্ণ কত হবে? পূর্ণ হবে অঙ্ক আছে কয়টা? 7টা। অঙ্ক আছে 7টা, পূর্ণ হবে 6টা। দেখো ম্যাজিক, ম্যাজিক হচ্ছে তুমি তোমার লগে প্রেস করো, লগ কত ছিল মানটা? 7800125 ইকুয়াল 6 পয়েন্ট কত আসছে? 6.8921, 6.89210 ডট ডট ডট, অসীম একটা মান পেলাম আমরা। বলো তো পূর্ণকটা মিলছে কিনা? অংশ কত তাহলে? অংশ হচ্ছে এই যে দশমিক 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 89210 ইত্যাদি ইত্যাদি। এইবার লাস্ট স্টেজ, যদি কিনা অংশটা তোমার কাছে 0 থেকে ছোট হয়, I mean 1 থেকে ছোট হয়, দশমিক 0000275। আগে তুমি একটু নর্মালি বলে নাও পূর্ণ কত হবে, পূর্ণ হবে কত বলো? 1 2 3 4 5, 2 এর পর দশমিক দিব, তাহলে পূর্ণ কত হবে? 5 বার। মনে রেখো তুমি যদি এটাকে বৈজ্ঞানিক উপায়ে রূপান্তর করো তবু পূর্ণ কিন্তু পাবো 5 বার। এবার তুমি লগে প্রেস করো, কত? দশমিক 00 00275 কত আসে দেখো তো মানটা। আচ্ছা, এটাকে আমাদের কাছে ফরম্যাট করতে হবে, শিফট ইএনজি, ও shift ENG shift ENG shift ENG আনবো। এই দেখো মান পেলাম হচ্ছে, লগের যেমন মান দেওয়া হয়নি, সরি, লগ বন্ধনী দিলাম 0.0000275 ইকুয়াল, আমি আগে লগ দিইনি সরি, মান আসছে কত? -4.56066, -4.56066, 56066 dot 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 dot. দেখো তো হিসাব মতে আগেরবার যেভাবে আমরা অঙ্কগুলো দেখলাম, দশমিকের বাম দিকে মানটাকে পূর্ণক বলি, পূর্ণক আসছে -4, আমাদের অ্যাকচুয়ালি মান ছিল পূর্ণক -5, I mean 5 বার, মানটাকে মিল হলো? নো। তাহলে এরকম ঝামেলা কেন হলো? এরকম ঝামেলাটা হয়েছে অঙ্ক সংখ্যাটা 1 থেকে ছোট এই জন্য। তো সেক্ষেত্রে তাহলে তুমি কেমনে রেহাই পাবা? কারণটা হচ্ছে -4 এর সাথে তুমি আরো একটা -1 যোগ করবা। কখন? যখন প্রাপ্ত মানটা ঋণাত্মক আসবে, লগারিদমের প্রাপ্ত মান যখন ঋণাত্মক আসবে, অংশ পূর্ণক বের করার জন্য তুমি প্রাপ্ত মানের সাথে বাম দিকে আরো একটা -1 যোগ করবা, আর দশমিকের পরের অঙ্কটা 1 থেকে বিয়োগ করবা, 1 minus 0.56066 dot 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 dot. তাহলে কি থাকে? -1 যোগ -1, I mean -5 দশমিক, এই মানটাকে আমরা একটু আবার 1 থেকে বিয়োগ করি, 1 minus 0.5656066 equal দাও, কি থাকে? 0.43934, 43934, 43934। অ্যাকচুয়ালি এই যে তুমি প্রাপ্ত মানটা দেখতে পাচ্ছ, এইখানে তুমি তোমার অংশ পূর্ণ পেয়েছো, -5টা হলো পূর্ণ আর 0.43934 এটা হলো অংশ। এই হচ্ছে তোমাদের অংশ পূর্ণকের খেলাটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে ট্রিক্স গুলো আমরা আলোচনা করলাম, এটা তুমি বাসায় অবশ্যই নিজের মতো প্র্যাকটিস করবা। আশা করছি তোমার এই অংশ পূর্ণকে যে প্যারাটা আর কখনো হবে না। তো তাহলে সবাই এ পর্যন্ত আমি তোমাদের মঙ্গল কামনা রেখে এই পর্যন্ত ক্লাস কন্টিনিউ আমি এন্ডিং করছি। আশা করছি পরবর্তী ক্লাসে তোমাদের এরকম দারুণ আরো একটা মজার ট্রিক্স নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। ততক্ষণ সবাই অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।